তারা দেড় বিঘত মানুষ। তাদের আড্ডা ছিল গ্রাম ছাড়িয়ে, মাঠ ছাড়িয়ে, বনের ধারে, ব্যাঙ ছাতার ছায়ার তলে। ছেলেবেলায় যখন তাদের দাঁত ওঠেনি, তখন থেকে তারা দেখে আসছে সেই আদ্যিকালের ব্যাঙের ছাতা। সে যে কোথাকার কোন ব্যাঙের ছাতা সে খবর কেউ জানে না, কিন্তু সবাই বলে ব্যাঙের ছাতা। যত সব দুষ্টু ছেলে, রাত্রে যারা ঘুমোতে চায় না, মায়ের মুখে ব্যাঙের ছাতার গান শুনে শুনে তাদেরও চোখ বুজে আসে। গাল ফোলা কোলা ব্যাঙ, পালতোলা রাঙা ছাতা, মেঠো ব্যাঙ, গেছো ব্যাঙ, ছেঁড়া ছাতা, ভাঙা ছাতা, সবুজ রং জবরজং ছাতা, সোনা ব্যাঙ, টেক্কা আটা, ফোকলা ছাতা, কোকড়া মাথা, কোন ব্যাঙ, কত ব্যাঙের ছাতা। কিন্তু আজ অবধি ব্যাঙকে তারা চোখেও দেখেনি। সেখানে মাঠের মধ্যে, ঘাসের মধ্যে সবুজ সবুজ পাগলা ফড়িং থেকে থেকে তুরুক করে মাথা ডিঙিয়ে লাফিয়ে যায়। সেখানে রং বেরঙের প্রজাপতি, তারা ব্যস্ত হয়ে ওড়ে ওড়ে আর বসতে চায়, বসে বসে আর উড়ে পালায়।